হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই তো দেখেন, এই তো এলাকাটা দেখতে কেমন লাগতেছে, সরিষা গাছ, এই তো ভুট্টা বাড়ি,
হাঁটি বেড়াও, হাঁটি বেড়াও, বেড়াও বেড়াও।
এই তো আরো দেখতে পাচ্ছেন এলাকাটা অনেক সুন্দর লাগতেছে। এই তো বন্ধুরা দেখেন, এই এলাকাটা অনেক সুন্দর।
আমাদের গ্রামের
যদি কেউ এলাকাটা চিনে থাকেন,
বেশি কথা কমা না গেলে তুই তোমার এমনি হালকা পাতলা
অনেক অনেক ভালো লাগতেছে।
ছয় মিনিট হয়ে গেলে বন্ধ করবি।
এই দেখেন, এই যে ভুট্টার গাছগুলো কত সুন্দর। এই দেখেন, এই তো
ওই ওই মাথা থেকে না ঘুরি আয়, ওই দিকে পেছনের দিকে পেছনের দিকে
এই দেখেন ভাইরা,
ওইভাবে যাচ্ছে থাক।
এইরকম করে এই দেখেন আশপাশে ফাঁকা জায়গা আছে অনেক। এই দেখো বাড়ি দেখতে পাচ্ছেন। এই দেখেন ভাইরা,
বন্ধুরা এখন আমি হাঁটতেছি।
এই দেখেন আমি হাঁটতেছি, এলাকাটা ঘুরে ফিরে একটু দেখাইতেছি কেমন লাগতেছে দেখেন আপনারা।
এ শুন
এই তো এই ভুট্টা বাড়িটা অনেক সুন্দর লাগতেছে।
করে
এই তো ভাইরা,
হেউ না।
আর ওই দেখতে পাচ্ছেন আরো সামনে ঘাস আছে। এই একটা পিসি আছে, পিসি পিসি নাম কি? হ্যাঁ, নাম ক।
ওনাদের তাসমিন।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
কি দিয়ে কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে?
বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করবি।
হুম, দেখেন মেয়েটি অনেক সুন্দর লাগতেছে। কি দিয়ে খাওয়া দাওয়া আছে?
বাগুন।
বেগুন, ভালো তো। আচ্ছা হ্যাঁ, হাসো একটু দেখি। হ্যাঁ চলো একটু ঘুরে দেখাই এলাকাটা।
কাকু।
হ্যাঁ,
ওদি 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 আমার আলু দিয়ে টাকা।
আলুর ভেঁ, এই যে ঘাস বাড়ি, ভুট্টা বাড়ি।
আমারে ভুট্টে এলে কার ভুট্টে?
আপনার ভুট্টা,
এলে কার ভুট্টে? এলে তোমার।
এই ভুট্টার জমিটা কার?
আমারে।
আপনারে। এই তো দেখেন বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে এলাকাটা, নাকি অনেক সুন্দর। এই তো ঘাস বাড়ি। হ্যাঁ, আপনার জমি আর কোনটা? বন্ধুরা দেখেন
এটা আমার আলু ভেউ।
এলাকাটা কত সুন্দর।
এটা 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 এটা
আপনারা যদি এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
এটা এটা তোমার ঘাসের ভেতর একটা
এই তো
তোমার বলবে
বন্ধুরা, কত সুন্দর জমিতে মানুষ ফসল লাগাইছে,
কি আছে? কি আছে?
ফসলগুলো অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা এই দেখেন, পিসি আসো,
আচ্ছা।
আপনার জমি দেখা শেষ। এই দেখেন এই পিসি সব জমি পিসির আব্বু আবাদ করছে। দেখেন এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্ট দিবেন। এই তো বন্ধুরা দেখেন,
চ্যানেলে সাবস্ক্রাইব করবি।
সাবস্ক্রাইব করে দেবেন।
আশা করি সবাই ভালো থাকবেন।
হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
কেমন? খোদা হাফেজ।
বন্ধ করে দিচ্ছি।